নমস্কার, আপনারা দেখছেন INSTAR চ্যানেল। শীতের আগমন আর বড়দিনের আমেজ যখন গোটা শহরকে রাঙিয়ে দিয়েছে, ঠিক তখনই কলকাতা গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে উঠে এলো এক ঝলমলে ছবি। The Westin Kolkata রাজারহাটে ক্যালকাটা টাইমসের আয়োজিত এই গ্র্যান্ড কেক মিক্সিং অনুষ্ঠানের ছবিগুলি এখন নেট দুনিয়ায় ভাইরাল। দেখুন, উৎসবের মেজাজে হাতে নীল গ্লাভস পরে মনের আনন্দে ক্রিসমাসের কেকের জন্য ড্রাই ফ্রুটস আর মশলা মিশিয়ে চলেছেন টলিউডের এক ঝাঁক জনপ্রিয় তারকা। তাদের প্রাণবন্ত উপস্থিতির আড়ষ্ট উৎসবের মেজাজ যেন এক লহমায় জানান দিচ্ছে, কলকাতায় ক্রিসমাস এসে গেছে। এই বিশেষ অনুষ্ঠানে তারকাদের স্টাইল স্টেটমেন্ট ছিল দেখার মতো। লাল, কালো এবং সাদা পোশাকের মিশেলে তারা যেন এই আনন্দ অনুষ্ঠানের রঙকে আরও উজ্জ্বল করে তুলেছেন। পাঁচ তারকার হাতে এই ঐতিহ্যবাহী রীতির শুভ সূচনা সত্যিই উৎসবের মেজাজকে অন্য মাত্রায় নিয়ে গেছে। এরকম দুর্দান্ত প্রাণোচ্ছল মুহূর্তের বিশ্লেষণ নিয়মিত দেখতে যদি আমাদের এই প্রতিবেদন আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।